হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি কিন্তু মিশরি কালেকশন এবং মিশরিতে চলে আসছে আবারও দারুণ দারুণ কালেকশন। ঈদের পরে কিন্তু ভাইয়ারা অফারে দারুণ দারুণ কালেকশন দিচ্ছে। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এর ভিতর নেটের ভিতর থাকতেছে, অর্থাৎ আমরা নাগিন কিছু কাপড় থাকবে, আবার আপনার সীমার জর্জেট থাকবে, মানে তিনটা কোয়ালিটি থাকবে একটা ভিডিওর মাঝে।
মানে সীমার জর্জেট থাকবে, মানে দুই তিনটা কোয়ালিটি থাকবে।
জি,
ঠিক আছে, আমরা এক পাশ থেকে কালেকশনগুলো দেখব।
এই যে প্রথম যেটা নাগিন যেটা আর কি, ওটা না সেম প্রাইস থাকবে, প্রতিটা একদম সেম প্রাইস।
দাম কি আলাদা? সেম প্রাইস। মানে এটা কি নাগিন ড্রেস হয়েছে যেটা একদম অনলাইনে ভাইরাল।
জি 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 হ্যাঁ,
দেখেন ড্রেসটা খুবই সুন্দর একটা ড্রেস হবে কিন্তু এটা তিন হাত প্লাস বহর, খুবই গর্জিয়াস,
এগুলো বড় থাকতেছে অনেক বেশি, তিন হাত প্লাস বড় থাকবে। জি, যার যেটা ইচ্ছা নিতে পারবেন, অনেক সুন্দর করে আপনার যার যেটা ইচ্ছা তৈরি করতে পারবেন।
তৈরি করতে পারবেন। ঠিক আছে,
সাররা গাররা অনেক ভালো, মাত্র একশো পঞ্চাশ টাকা গজ থাকতেছে।
একশো পঞ্চাশ। এটার কালার আছে, মানে ডিজাইন আছে, কালার আছে।
হ্যাঁ, এটা তিনটা কালার,
আপনারা দেখেন তিনটার প্রিন্ট কিন্তু তিন রকমের।
তিন রকম,
যার যেটা লাগবে আপনারা স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
অনেক ভালো। আর এটা আমি দেখতে লাগতেছে জরির মতো, কিন্তু এটা কিন্তু জরি না, অরিজিনালি আমরা সুতা, জরি উঠবে না এটার কোনো।
জরি না, জরি উঠবে না। আচ্ছা, সবই তো দেড়শো তাই না?
মাত্র একশো পঞ্চাশ।
হ্যাঁ,
হ্যাঁ, একটা শুধু কোয়ালিটি আছে, ওটা আমি বলে দিব নি দাম।
আচ্ছা ঠিক আছে,
এগুলো যা দেখাচ্ছি আমরা বর্তমান সবগুলো আমরা একশো পঞ্চাশ টাকা সেম প্রাইস।
একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
দেখেন একশো পঞ্চাশ টাকাতে আপনারা এত সুন্দর গর্জিয়াস কালেকশন পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করে দ্রুত পাঠিয়ে দিবেন।
দ্রুত অর্ডার করতে হবে। জি,
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
এই যেগুলো থাকতেছে নেটের উপর, ফেব্রিক্স করা নেটের উপর।
এই যে এটা কিন্তু থাকছে নেটের মধ্যে, দেখেন এটা কি আড়াই হাত বহর তাই না?
জি হ্যাঁ, এগুলো থাকতেছে আড়াই হাত বহর,
নেটের উপর এত সুন্দর সুন্দরভাবে সুতা ডিজাইন করা আছে, একদমই আনকমন। এটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একশো পঞ্চাশ টাকা, অনলি একশো পঞ্চাশ টাকা গজে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো।
মাত্র একশো পঞ্চাশ।
শুধু ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করলে হবে। এটাও তো নেট, এটা হচ্ছে নেটের উপরে সিকোয়েন্স করা, শাড়ির জন্য পারফেক্ট হবে।
এগুলো আপনার প্রতিটা একদম আড়াই হাত বহর। জি, এগুলো আপনার শাড়ির জন্য একদম পারফেক্ট হবে। জি, নেটের উপর, হ্যাঁ একদম শাড়ির জন্য অনেক ভালো।
দেখেন শাড়ি থেকে শুরু করে শাড়ি, গাউন, লেহেঙ্গা, সারারা, গারারা সবকিছু কিন্তু তৈরি করতে পারেন আপনারা এই সুন্দর কালেকশনগুলোতে।
সারা গারা যার যেটা ইচ্ছা তৈরি করতে পারবেন। মাত্র একশো পঞ্চাশ। এটা থাকতেছে নেভি ব্লু কালার।
মানে বেশ কয়েকটা কালার আছে, অনলি একশো পঞ্চাশ টাকাতে পেয়ে যাচ্ছেন।
আবার এটা আরেকটা কোয়ালিটি থাকতেছে, এটা বেবি পিঙ্ক কালারের ভিতরে।
আড়ি সুতার কাজ করা না, নেটের উপরে আড়ি সুতার কাজ করা, দেখেন কত সুন্দর।
এটা হ্যাঁ নেটের নেটের উপর আড়াই সুতার কাজ করা, অনেক ভালো।
এটাও আড়াই হাত বহর।
জি, এটা আড়াই হাত বড়, প্রতিটা একদম আড়াই হাত বড়।
আচ্ছা, এটার গজও একশো পঞ্চাশ। আচ্ছা, এটার গজও কিন্তু একশো পঞ্চাশ টাকায় থাকছে।
হ্যাঁ,
যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
একদম সম্পূর্ণভাবে একদম শাড়ির বড় আছে, অনেক ভালোভাবে শাড়ি তৈরি করতে পারবেন, খুবই সুন্দর।
শাড়ি তৈরি হবে, দেখেন খুবই সুন্দর, অনলি একশো পঞ্চাশ।
মাত্র একশো পঞ্চাশ। গোল্ডেন কালারের উপর থাকতেছে, থাকতেছে ম্যাজেন্ডা কালার,
যেটাই নেবেন মাত্র একশো পঞ্চাশ টাকাতে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে magenta colour, design same design, colour আলাদা।
কালার আলাদা।
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে নেন, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন, দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যেটা একটা কোয়ালিটি থাকবে অনেক সীমার জর্জেট, ইন্ডিয়ান সীমার জর্জেট, এটাও শাড়ির জন্য অনেক সুন্দর, একদম ইউনিক, খুবই সুন্দর কাজটা,
এই যে এটাও একশো পঞ্চাশ। আচ্ছা, এটাও কিন্তু অনলি একশো পঞ্চাশ টাকাতেই পেয়ে যাচ্ছেন, তাই এই অফারটা কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
একদম আনকমন, অনেক ভালো লাগবে।
এই যে কালারটা দেখেন এত সুন্দর সুন্দর।
দেখেন আমি এটা একটু গায়ে ধরে দেখাই, খুবই সুন্দর কাজটা।
ভাইয়া এগুলো কি একশো পঞ্চাশ?
জি, এগুলো একশো পঞ্চাশ,
আচ্ছা, যা দেখবেন এই ভিডিওতে যা দেখবেন সবই কিন্তু একশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
অনেক সুন্দর, একদম ইন্ডিয়ান, ইন্ডিয়ান সীমারের উপর, অনেক ভালো কাপড় কোয়ালিটি, মাত্র একশো পঞ্চাশ।
দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন, অনেক সুন্দর, মাত্র একশো পঞ্চাশ টাকাতে কিন্তু পেয়ে যাচ্ছেন।
এই যে যেটা প্রাইসটা একটু আমি বলে দিছিলাম যে একটু কম বেশি হবে, যেটা প্রাইসটা থাকতেছে মাত্র একশো।
আচ্ছা, এটা কিন্তু মাত্র একশো।
জি, এটা দুইটা কালার, এটা একশো টাকা করে।
দেখেন এটা কালার আছে দুইটা, মানে শেষ পর্যন্ত দেখলে কিন্তু লাভ।
গোল্ডেন কালার একটা আর একটা পিঙ্ক কালার,
এই যে দুইটা, খুবই সুন্দর, দুইটা কালারই অনেক সুন্দর, একশো টাকা পার গজ।
হ্যাঁ।
আমি ভাইয়া শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, Mishri collection, railway Alamin hawkers market, Bogura. Phone number zero one nine one nine double seven double nine six two. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।